ব্রিগেড ডাকলে ভরে যায়, তবে বুথে এজেন্ট পাওয়া যায় না কেন? এই একটি প্রশ্ন সিপিএম নেতা নেত্রীদের মনে ঘুরপাক খাচ্ছে এক দশক ধরে, এবং সেখানেও দেখা গেল এবারের ব্রিগেডেও লক্ষাধিক মানুষে ভরে গেল। তবে এখানেই প্রশ্ন উঠছে, শূন্য বামেরা কি এবার তবে ষোলো কলা পূর্ণ করতে পারবে?
রবিবারের ব্রিগেডে সেই আগের মতোই ভিড়ের শক্তি দেখালো সিপিএম। যদিও সিপিএম এর ব্রিগেড সমাবেশ আটকাতে রাজ্য সরকারের তরফে সব রকম প্রচেষ্টাই হয়েছে। যেমন হাওড়ায় বিনা নোটিশে বন্ধ হলো ফেরিঘাট, ব্রিগেড ময়দানে কোনো পুলিশি ব্যবস্থা ছিল না, নেই কোনো ভলেন্টিয়ারি প্রসেসও। রাজ্য প্রশাসনের তরফ থেকেও তীব্র দাবদাহের জন্য নেই কোনো ছাউনি ব্যবস্থা বা মেডিকেল ক্যাম্প, যা তৃণমূলের যে কোনো সমাবেশেই দেখা যায়। তবুও বামেদের ব্রিগেডে দেখা গেল লক্ষ মানুষের সমাগম। সিপিএম নেতাদের বক্তব্য, পূর্বের সমস্ত রেকর্ড ছাড়িয়ে গিয়েছে এবারের ব্রিগেড সমাবেশ। কিন্তু প্রশ্ন উঠছে, মাঠের এই ব্রিগেডকে কি বুথের ব্রিগেডে পরিণত করতে পারবেন বাম নেতারা, নাকি শূন্যে থাকা বামফ্রন্ট সেই শূন্যেই ঝুলে থাকবে আসন্ন বিধানসভা নির্বাচনে? এর আগে ইনসাফ যাত্রা করেছিল সিপিএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই। পরে হিসেব নিকেশ করে ডিওয়াইএফআই জানিয়েছিল, পঞ্চাশ দিনের ওই ইনসাফ যাত্রায় মোট বারো লক্ষের বেশি মানুষ সামিল হয়েছিলেন। এবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বামফ্রন্টের শ্রমিক কৃষক সমাবেশও দেখা গেল প্রায় লক্ষাধিক মানুষের ভিড়। ওয়াকিবহাল মহলের বক্তব্য, যে দলের বাংলায় একটিও বিধানসভা বা লোকসভা আসন নেই, তাদের কাছেই জমায়েত যথেষ্টই তাৎপর্যপূর্ণ। সভা শেষ করে বাম নেতারাও তৃপ্তির ঢেকুর তুলছেন।
অগুন্তি আমি বলতে পারবো ব্রিগেড উপচে গেছে। বাকি সংগঠনগুলো তারা রিভিউ করে তারা জানাবেন, কিন্তু ব্রিগেডের যা ক্যাপাসিটি সেটা তার বাইরে লোক এসছে। আমরা সিপিআইএম পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সম্মেলন শেষ হয়েছে রাজ্য, তারপর থেকে আমরা বলেছি ছাব্বিশ থেকে ছাব্বিশের লড়াই শুরু হলো, তার দু মাসের মধ্যে ব্রিগেডের সমাবেশ হয়েছে, এখনো আরো দশ মাস আছে। লড়াই শুরু হয়েছে একেবারে নিচু স্তর থেকে, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, তার মজুরির জন্য, তার মজুরির দামের জন্য, তার ঘামের দামের জন্য, তার ঐক্যের জন্য, সম্প্রীতির জন্য লড়াই করছে। আরো অনেক মানুষকে তারা যুক্ত করবেন এখান থেকে ফিরে গিয়ে, আরো তীব্র লড়াই হবে। যে যে সমস্যা মানুষের সামনে আছে সে তারা আদায় করে ছাড়বেন, নাছোড়বান্দা হবে।
কিন্তু নিচু তলার কর্মীদের সুর কিন্তু অন্য। কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত বিশাল এই বাংলায় ব্রিগেডের ভিড় কি বুথ পর্যন্ত নিয়ে আসা যাবে? না হলে তো সেই শূন্যেই থাকতে হবে। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ যেমন তার স্বভাব সুলভ ভঙ্গিমায় সোশ্যাল মিডিয়ায় তার মতামত প্রদান করেছেন।
বরাবরের মতোই কটাক্ষের সুরে তিনি লেখেন, আবার বলছি, যারা আজ সিপিএম এর ব্রিগেডে যাবেন, বড় বড় কথা বলবেন, তারা নিরানব্বই শতাংশই বিজেপিকে ভোট দিয়েছেন, দিচ্ছেন। সভায় সামান্য কিছু লোক দেখানোটা বড় কথা নয়, এরাই ফিরে গিয়ে বিজেপিকে ভোট দেন। আগেও একাধিকবার এটা ভোটের অঙ্কে প্রমাণিত। ফলে আজকের ছবির ক্যাপশন মঞ্চ সিপিএম এর, ভোটার বিজেপির। এটা মুখোশধারী রামবামের ব্রিগেড।
মাঠে যদি কিছু লোককে বিজেপি সিপিএম এদিক ওদিক থেকে আনে, ধরে নিতে হবে বিজেপির ভোটাররাও তো যাচ্ছে। এই ব্রিগেডের স্লোগান কি? সিপিএম এর ডাবে ডাকে ব্রিগেড চলো আর বিজেপিকে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো, এইটা তো ওদের স্লোগান। এটা তো অতীতেও দেখা গেছে যে ভোটের আগে একটা ব্রিগেড করেছে, কিছু লোককে এদিক ওদিক থেকে এনে ব্রিগেডে গেছে, কিন্তু তাহলে ভোটটা কোথায় গেল? যে লোকটা ব্রিগেড এলাকায় যাচ্ছে লাল পতাকা নিয়ে, তার বুথে আপনি বলুন তো সিপিএম এর প্রথম সারির নেতারা তাদের সিটগুলো শুধু হারেনি, সিনিয়র নেতা থেকে জুনিয়র, যাদের এইসব আগুন পাখি, তিমি মাছ, নানা রকম সব নাম টাম দেওয়া হয়, তো এই তাদের পাড়ার বুথটাতেও হারে।
কুণালের এই পোস্টে অনেকেই কটাক্ষ করেছেন। একজন লিখেছেন, প্রত্যেকবার ভোটের আগে বলেন সিপিএম শূন্য, তবুও আপনার সিপিএম এর ভূত দেখা বন্ধ হবে না। যদিও সিপিএম যুব সংগঠনের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায় বলেছেন, এটা টি টোয়েন্টি নয়, আমরা টেস্ট ম্যাচ খেলতে নেমেছি। অর্থাৎ বামফ্রন্টের নবীন প্রজন্ম স্বীকার করে নিচ্ছেন এখনো অনেক সময় লাগবে ক্ষত মেরামত করতে।
কেউ নিরাশ হয়নি। বাম ছাত্র যুবরা সমাজতন্ত্রের পক্ষে অবিচল আস্থা নিয়ে লড়াইয়ের ময়দানে আছে এবং শ্রমিক, কৃষক, ক্ষেতমজুরদের আহ্বানে আমরা এই প্রেস মিট করে এই ব্রিগেডের সমাবেশকে আমরা সমর্থন জানিয়েছিলাম এবং এখানে জমায়েতের কল দিয়েছি। হ্যাঁ, সমাজ মাধ্যমে যারা লিখেছেন তারা হয়তো অতি আবেগ এবং উৎসাহের ভরে লিখেছেন, কিন্তু এখানে যা আজকে বার্তা গেছে, আমাদের সমস্ত ছাত্র যুব কমরেড কমরেডরা নিজেদের বুথে দাঁড়িয়ে সেই লড়াই, সেই দায়িত্ব পালন করে।
ওয়াকিবহাল মহলের মতে, সিপিএম এর নিচু তলার অনেকের ক্ষোভ রয়েছে মাঝারি মাপের নেতাদের বিরুদ্ধে, আবার শাখা স্তরের বহু নেতা এবং দলীয় কর্মীরা এখনও নিষ্ক্রিয় রয়েছে। তাই প্রতিটি বুথে এজেন্টই দিতে পারছে না সিপিএম। পাশাপাশি বামফ্রন্টের পাশাপাশি বামফ্রন্টের শরিক দলগুলিও প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। ফলে যা লড়াই লড়তে হচ্ছে একা সিপিএমকে। তবে এবারের ব্রিগেডের একটি ছবি কিন্তু গেম চেঞ্জার হতেই পারে। তা হলো, মঞ্চের নিচে বসে সবার ভাষণ শুনলেন বিমান বসু, সূর্যকান্ত মিশ্ররা, আর মঞ্চে দলের নেতা হিসেবে রইলেন সেলিম এবং অপেক্ষাকৃত তরুণ নেতা নেত্রীরা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছেন, এটার পাশাপাশি এবারের ব্রিগেডে সংখ্যালঘু এবং আদিবাসী সহ একেবারে প্রান্তিক অংশের মানুষের ভিড় চোখে পড়েছে, যা সিপিএম এর কাছে আশাব্যঞ্জক হতেই পারে ছাব্বিশের নির্বাচনে। Bureau report, news Bartaman.